বন্ধ কর না। তো চলো এখন সকালবেলা একটুখানি সাজুগুজু করে আর বেরোচ্ছি, ছেলের সঙ্গে একবার বেরোচ্ছি, একটু দরকার আছে তার জন্য। আর সকালে এমনি স্নান সমস্ত কিছু কাজটা সেরে স্নান টান সেরে পুজোও হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। অনেক সকাল সকাল উঠে সব কাজ মিটে গেছে। আজকে কর্তামশাইও নেই, তাই সারাদিন আজকে একটু অন্যরকম চিন্তাভাবনা আছে, কি করব না করব। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু ঘুরে আসি এখন। আমি একদম রেডি। এবো চ বাবুরে। সাথে কে যাবে এই নিয়েও আবার একটা অশান্তি দু ভাইয়ের মধ্যে। ছোট ছেলে যাবে না বড় ছেলে যাবে। ও গিয়েছিল পড়তে ছোটোটা, তারপরে এসে বলছে হ্যাঁ আমি যাব। ও সকাল থেকে রেডি হয়ে আছে, বলছে আমি যাব। এবার দুজনকেই নিয়ে যাওয়া সম্ভব নয় এখন। আবার ওই দিকটা মেঘ করে আসছে, কি জানি আবার বৃষ্টি আসবে কি না। তো বড় ছেলেটাই লাস্টে যাচ্ছে। দুজনেই যেহেতু গাড়ি চালাতে পারে, সেই নিয়েই আবার একটা ঝামেলা হয়ে যায় আমার। মানে আমি দু তরফে হয়ে যাই, কাকে নিয়ে যাব, এরকম ব্যাপার স্যাপার। ওই বেরোচ্ছে, আমি এতটা হেঁটে চলে এলাম, এখন বেরোচ্ছি। তো চলো। একদম রাস্তাঘাট ফাঁকা ধরতে গেলে আজকে। আজকে নয়, অনেকটা সকালে বেরিয়েছি বলে তেল ফেল তুলবি না?
কী রান্না করব দাঁড়া, আমি এই মাত্র এলাম, দেখি। আমরা যে সত্যি কথা বরেরা কিছু বাজার ভুলভাল করলে বা একটু কম বেশি নিয়ে এলে বাড়িতে বসে বসে রাগ করি যে এটা নিয়ে এলে না, এটা করতাম, ওটা নিয়ে এলে না, ছোটো চিংড়ি মাছের জায়গায় বড় চিংড়ি মাছ নিয়ে এলে, আমি বড় চিংড়ি মাছ বলেছিলাম ছোটো চিংড়ি মাছ নিয়ে এলে। এই নিয়ে যে আমরা বাড়িতে ঝামেলা করি স্বামীদের সঙ্গে, খুব বড় মূর্খামি জানো। আজকে বুঝতে পারছি, আজকে আমি যে বাজারে গিয়েছিলাম তাই বুঝতে পারছি কত বড় মানে ওদের উপর অত্যাচার করি আমরা ধরতে গেলে। আর আজকে আমি আমার ছেলের সঙ্গে যে গেছি, কখন গেছি, আস্তে আস্তে কত বেলা হয়ে গেল, আর রাত মানে রাস্তায় সেরকম জ্যাম, উফ, এক হাত এগোনো যাচ্ছে না, বুঝতে পারলে। আমি সচরাচর বাজারে যাই না, কিন্তু আজকে বললাম একটা বিশেষ কারণে আমি গিয়েছি। তো যাই হোক, চলো এগুলো এবার একটুখানি সমস্ত কিছু নিয়ে এসেছি, এখানে বার করছি। আর এই যে এখানে ছেলেদের জন্য কচুরি নিয়ে চলে এলাম একটুখানি, হ্যাঁ ওদের টিফিন খাওয়ার মতো এখনও সেরকম কিছু খায়নি, মুড়ি খেতে মানে খাবে তো না। আর ওখানে কচুরি নিয়ে এলাম, এই জায়গাগুলো নিয়ে আয়। আর একটা চুবড়ি দে আমাকে, একটা লাল চুড়ি, বড় চুবড়িটা দে, এগুলো ঢালি। আমারই যেন হচ্ছে মাথা ঘুরছে ওই রোদ্দুরে, স্নান টান সেরেই গেছি তো। তাই বলবো এই গরমে বরেরা যা এনে দেবে তাই রান্না করে খেয়ে নাও, আর ওদেরকে ধন্যবাদ দাও। ওরা কাজ কর্ম নিজের সামলিয়ে আর এই যে বাড়িতে বাজার করে নিয়ে আসে ঠিকঠাক টাইমে, অনেক ধন্যবাদ দেওয়া উচিত।
আমি ওকে বলে দিয়ে মাছ
আর আমরা পান থেকে চুন খসলেই ওদের উপরে চেঁচামেচি, চিৎকার, অত্যাচার করি, একদম ঠিক না জানো।
বলে দিচ্ছি আমি।
এই কটা বাজার করতে গিয়ে আমি
এটা দিয়ে সরল।
একদম পুরো হিমশিম খেয়ে গেলাম, বুঝলে। তো চলো অনেকটাই বেলা হয়ে গেছে, এবারে টিফিনটা খাওয়া হোক। নিয়ে আয় একটা তোদের বাটি নিয়ে আয়, এটা তরকারিটা ঢালবি তো, কচুরিগুলো তো ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার রান্না বসাই। তো চলো এগুলো আগে গুছিয়ে গাছিয়ে নিই, চেঞ্জ করে নিই, তারপর রান্না বসাই। এই যে এখানে পাট শাক ভাজা বসিয়ে দিয়েছি। পাট শাক ভাজাটা একটু লেটও হবে, কেননা এইটা যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যাবে তাহলে সেই একটা হড়হড়ে ভাব থাকে। তো যাই হোক, তার জন্য একটু টাইম নিয়ে জোর কমিয়ে কমিয়ে ভাজতে হবে পাট শাকটা। আর এখানে ভাত তো হচ্ছেই, আর আজকে হবে চিকেন। চিকেনটাই যে ধুয়ে বেছে রেখে দিয়েছি। আর এখানে মাছ, একটা বড় সাইজের বাটা মাছ এনেছিল, এই চার পিস হয়েছে। এটা দিয়ে ভাবছি একটুখানি কিছু সবজি দিয়ে ঝোল বানাবো। কী সবজি দিয়ে বানাবো সেটা এখনও কাটা হয়নি। আর এখানে চিকেনের জন্য পেঁয়াজ, বেশি করে একটু টমেটো, আর এই যে সেদিন যে ছোটো আলু এনেছিল সেগুলোই কেটে নিয়েছি। আর এই যে দুটো করে এরকম গর্ত মতো করে দিয়েছি যাতে নুন ঝাল মশলাটা ঢোকে। এটা হচ্ছে চিকেনে দেওয়া হবে, তার জন্য এরকম ছোটো আলু গোল গোল করে কেটে নিয়েছি, মানে গোটা গোটা। তো যাই হোক, চলো রান্না বান্নাটা করে নিই। আর আজকের ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, এই দু চার দিন খুব সুন্দর ওয়েদার হয়ে আছে জানো, বৃষ্টিটার জন্য। কাঠফাটা যে গরম সেটা আর হচ্ছে না, কিন্তু রোদ্দুরটা খুব উঠেছে কিন্তু, তাহলেও গরমটা কম আছে। তো চলো বন্ধুরা, রান্নাটা আগে সেরে ফেলি, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। আর মাছের জন্য তো এখনও সবজিটা কাটাই হয়নি, দেখি আগে কী কী সবজি দিলে ভালো লাগে আর কি। আর এই যে এখানে মাছগুলো ভেজে নিয়েছি, আর এখানে মাছ দিয়ে ঝোল বানাবো বলে একটুখানি ঝিঙে আর একটু ডাঁটা, আলু আর কাঁচকলা পেঁপে ছিল, সেই সমস্ত কিছু দিয়ে এই ঝোলটা বানিয়ে নিচ্ছি। তাহলে অল্প একটু করে সাদা ঝোল খাওয়া হলো মাছের, আর তারপর চিকেনটা এখনও তো হয়নি, বাকি আছে। এটা আগে ঝোলটাকে করে নিলাম। আর চারা মাছ যেহেতু, এই মাছের ঝাল সর্ষে বাটা না হলে ভালো লাগবে না, তাই কর্তামশাই বলল সর্ষে বাটা দিয়ে করতে হবে না, তুমি একটুখানি সবজি দিয়ে ঝোল মতো করো। তাই অল্প করেই বাটি করে বসিয়েছি। তো চলো এবার চিকেনটা বসিয়ে দেওয়া হোক, অনেক বেলা হয়ে গেছে। আর ব্যাস এই যে চিকেনও হয়ে গেছে, এবারে খাবার অপেক্ষা খালি। চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই এবারে। আর রোজকার মতো আজকেও দুপুরের সমস্ত কিছু কাজ মিটিয়ে খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়ে, আর যেরকম রোজ ছাদে যাই সেরকম আজকেও ছাদে গেলাম। তো কিছুক্ষণ বসে থাকার পর আকাশটা সত্যি কথা এত সুন্দর দেখতে লাগছিল। তো এই যে দেখো কত ভালো লাগছে আকাশটা দেখতে। তো চলো বেশ সন্ধেও হয়ে গেছে, এখন সন্ধে টন্ধে দিয়ে নিচে যাব। তো চলো টাটা।